আমার বাবার যখন বাঁচাতে যায় তখনই আমার বাইরে কোপায়, তো কোপায় আমার বাইরে বিনা কারণে হত্যা করা হয়।
কারণ আমি টাকা দিই, চাঁদা দিইনি, আমি টাকা দিইনি।
কিসের চাঁদা দিবেন আপনি?
এই যে আমি টাকা বেশি।
মোহাম্মদপুরের শান্ত এলাকা ঢাকা উদ্যান, সেই শান্তি ভেঙে গেল সোমবার রাতে। নিজ বাড়ির সামনে ধারালো অস্ত্রের আঘাতে নির্মমভাবে খুন হলেন ২৬ বছর বয়সী বিল্লাল হোসেন বাবু। ছেলেকে বাঁচাতে এগিয়ে এসে গুরুতর জখম হলেন তার বাবা আবুল কাশেম। টাকা পয়সার লেনদেন, একটা ছোট্ট মুদির দোকানের সামনেই দুই পক্ষের কথা কাটাকাটি, আর তারপরেই ঘটে যায় ভয়াবহ হত্যাকাণ্ড। আজ আমরা তুলে ধরব সেই নৃশংস ঘটনার ক্রাইম স্টোরি। সোমবার রাত ৮টার দিকে ঘটনার সূত্রপাত। ঢাকা উদ্যানের বি ব্লকের একটি ছোট্ট মুদি দোকানের সামনেই শুরু হয় টাকা পয়সার লেনদেন নিয়ে কথা কাটাকাটি। প্রথমে তর্ক, পরে ধাক্কাধাক্কি, আর হঠাৎই কয়েকজন দুর্বৃত্ত ঝাঁপিয়ে পড়ে বাবুকে লক্ষ্য করে। তবে কাশেমের পরিবারের দাবি, কাশেম জমি কেনা বেচা করেন। জমি বিক্রির টাকা কাশেমের কাছে দাবি করলেই দিতে রাজি না হওয়ায় হামলার শিকার হন কাশেম, আর প্রাণ দিতে হয় তার ছেলে বাবুকে।
আমি স্যার একদিন মিথ্যা কথা বলবো, একবার সত্য কথা। এতে না আমার ফাঁসি হোক আর জানলো না হারা বাচ্চা দেখা। ওরা খুব কঠিন খারাপ, আগের তো ওরা 10-12 দিন আগে একটা বাড়ি দল করছে, মাইরা দিলে বাচ্চা সব বার করে এগুলি হয়ে গেছে। তা আমি এগুলি ভিতরে বাধা দিচ্ছি, এগুলি করে না তোমরা তাও করে আর গরুব গেলে না।
ওটাও সাংবাদিক ছিল।
এর ভিতরে আমার কয় যে ইয়ে আছে, তুমি টিয়া দিবা 10 লাখ, তুমি জায়গা বেচছো, মানে তুমি বেচি তোর কি, আমার বাবার জায়গা আমি বেচি।
কে বলছে টাকা দিচ্ছে?
এটা বলছে সবুজ, আর হলো মোহন, আর হলো
আর এই রাজীব,
না সচিব, তারা সুমন, সুমন না সুজন, সুজন, মোস্তফা, তারপরে বিল্লাল, রাজীব তো এক নম্বরে।
সুজন, সুজন,
রাজীব ওই যে আমার হ্যাঁ রাজীব আমার যে ফার্মটা একবারে ফালাই দিছি জানতে, যখন আমার ফলাইছি ফিরাই তো তখন একটা কূপ দিয়ে কান্ড একবার ফলাই দিছি।
রাজীব যে এক নম্বর, রাজীবের যা মার্ডার করছে যে
মানে আপনাকে মারতে আসার মূল কারণটা কি ছিল?
কারণ আমি টাকা দিই, চাঁদা দিইনি, আমি টাকা দিইনি।
কিসের চাঁদা দিবেন আপনি?
এই যে আমি টাকা বেশি, আমি টাকা ব্যবসা করি তো আমি টাকা বেশি, এত টাকা টাকা দিতে তুমি আমি বেশি আমার জায়গা
জায়গা বিক্রি করেন।
তার জায়গায় সে বিক্রি করছে।
আমি বেচি, তোর টাকা তুমি কেন? আমার নদীর এবার আমার জায়গা চাষা করে জায়গা আছে, আমার জায়গা আমি বেশি, আমি ব্যবসা করি, দোকান করি বাড়িতে। আর বারা বড় ভাই আর নদীর এইবার আমি মাঝে মাঝে বছরে 2টা 3টা 4টা যাবিছি আমার মাছ জায়গা ওই এখান থেকে টাকা বেচছিলাম, এই টাকা লাভ দিলাম না কেলিং এর লিগে এসে টাকা চাই। আমি বলছি কিসের টাকা দেবো তো করে, তোর কিসের টাকা দিব?
তোরা গেটে সে রঙ গা এই কথা কই আমি 7 তারিখ নেই 8 তারিখ দাপ করে বলে এই একটা দিলাম আমার আঙুলটা ফেলা দিব। ধরে দিলাম এমনি এমনি ধরা পরে ফেলা যে রাজীব, যে রাজীব আমার 10টা গুলি আমার ওই পাউডার দেন যাত্রা লেগেছে।
দুই আঙ্গুল ফেলাই দিছে।
সব সারি।
এরপরে সবুজে, এরপরে মোহন, মোস্তফা, তারপর নাটক সুজন হিন্দু।
নাটা
এটি আমার কথা। আমার ধরে আবার ফোলাইছে বিলাই তো ফোলার একটা কবি দিয়ে একবার আমরা লগে লগে একবার আমি বাবুরে আমার বাসা তখন ফোলাই দিয়ে উঠাইছে, একবার যাইছে মতন ওই বড় সামনে দিয়ে একটা কোপ একবার ফোলা একবার নিচে নামা দিছে।
হ্যাঁ ডাক দিছে। এটাকে
এই কোপটা দিছে রাজু, রাজু না রাজীব, রাজীব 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 স্যার রাজীব।
বাবুকে বাঁচাতে এগিয়ে আসেন তার বাবা আবুল কাশেম, কিন্তু দুর্বৃত্তরা মুহূর্তেই তার উপর হামলা করেন। ধারালো অস্ত্রের আঘাতে রক্তাক্ত অবস্থায় রাস্তায় লুটিয়ে পড়েন দুজনেই। স্থানীয়রা ছুটে এসে দ্রুত তাদেরকে নিয়ে যায় সোহরাওয়ার্দী হাসপাতালের জরুরি বিভাগে। কর্তব্যরত চিকিৎসক বাবুকে মৃত ঘোষণা করেন।
10 লাখ টাকা চাঁদা দিমু, জায়গা বেচ চাইছে টাকা দে, তোর পোলা এই রূপে যাইব, আমার পোলা কিন্তু সৌদি থেকে এখন এই রূপে যাইব, 10 লাখ টাকা চাঁদা দে। আমার স্বামী বলছে আমি টাকা দিব না, সেও তো অনেক মারছে। মারার পরে দিয়া তখন আমার ছেলেরা ডাক দিছে, বাবা আমার বাচ্চা। তখন একজন এক ভাই আপনার আব্বারে মারতাছে 4 নম্বরে, 4 নম্বরে গেছে, যাওয়ার পরে যা দেখে কি আর ওরা নাইগা আমার দোকানে আইছে, আমার বাসার ভিতরে দোকান, দোকানে খালি আমার ছেলে বইছে আর আমার স্বামী খাড়া রয়েছে সেলুন দোকানের সামনে, খাড়ানোর উপযুক্ত। তখনই সবুজ বাসাতে ডাক দিছে, কাশেম ভাই বাইরেন, আপনি বাইরেন, কি কন আপনি টাকা দিবেন না, এটা কি কয়নি কাশেম ভাই আপনি টাকা দিতে হইব, সুজন আর সবুজ। তখন আমরা কইছি ভাই আমগো মাইরা লইব না, আমার পোলার লাগা আর মাইয়ার লাগা আমরা টাকা জমা দিয়া লাইছি, এখন আমরা টাকা দিতে পারব না। আমরা যখন এটা মানা করছি, সবুজে ফোনটা দিছে, ফোন দেওয়ার লগে স্যার 20-25 জন মানুষ আয়া আগে আমার পোলার আমি কই বাবু পোলারে আয়া পড়ছে, আমার পোলা রুমের ভিতরে গেছে গা, এই সোহেলও ছিল, এই সোহেলও রুমের ভিতরে গেছে গা, গেট আটকাই দিছে। আর আমার জামাই সেলুন দোকানতে বাইরে পারে না, হ্যাঁ এই ধরছে দইরা হবা রাজীবে আগে কোপটা দিয়া হাতের আঙ্গুলটা ফালাই দিল, তারপরে কোপ দিল ইয়া সুজনে, তারপরে মুস্তফা, বিল্লাল, তারপরে মোহন, ওরা এই যে সমানে কোবাইতেছে। কোবানোর পরে তখন বাবু আমার বাচ্চা, বাবা আমার বাচ্চা, বিলাল আমার বাচ্চা, বাচ্চা মেরা ললো। তখন আমার পোলা যায়া ধাক্কা দিয়া অগর তিনজনটা ফালাই দিছে, ফালাই দেওয়ার মতন আমার পোলারে কি করলো লাস্টে দিয়া এই গেডি পাশে কোপ দিছে, রাজীবে কোপটা আগে দিছে আর কোপটার পরে দিয়ে তারপরে মোহনে কোপটা দিছে, দেওয়ার পরে আমার পোলা ওই জায়গা পড়ে যায়, পড়ে যাওয়ার পরের দিকে আমি পুলিশ আইতাছে রে, পুলিশ আইতাছে। তখন ওরা আমার পোলার ওরা দৌড় মারছে, দৌড় মারার পর আমার পোলা আসতে দিয়ে কাপড় দইরা ঘরের ভিতরে আইসা আয়না দিয়া দেখে আমার পোলার এই জায়গাটা পুরো ফাড়া।
পুরো ভাড়া তখন ফুবু রেখা, ফুবু আমি মানে বাঁচতাম না, আমার বাপও মেরে যেতেছে, আমিও মেরে যেতে, ফুবু আমি বাঁচতাম না। তখন আমার মারে ডাকেন, আমি এলাকার ভিতরে মানুষটা ডাকি, ভাই আপনারা আমার স্বামীরে বাঁচান, আমার পোলারে বাঁচান, একটা গাড়ি আনেন। এলাকাবাসী কেউ একটা গাড়ি আনে না, একটা পোলা পেন ধরে না। আর যে কোনো মতন যে জামিন না পায়, ওরা জায়গা জায়গা ওরা এরা করে। চন্দ্রিমা দশে একটা উকিলের বাসা, সাংবাদিকের বাসায় এরকম করে ওরা ডাকাতি কইরা, ছিনতাই কইরা ঘরের থেকে টাকা পয়সা 6 লাখ টাকা নিয়ে গেছে, জিনিসপত্র সব কিছু লয়ে গেছে। এই সবুজ, মোহন, রাজীব, বিল্লাল, সুজন সবাই ওরা, কিন্তু ওরা জামিন পেয়ে যায়, কিন্তু অগো জ্ঞান বড়, ওরা সব সময় আওয়ামী লীগ করে, কিন্তু বিএমপি আইলো, বিএমপি দুই একটা প্রোগ্রামে যায়, ওরা বিএমপি করে, ওরা বিএমপি করে। আর অগো নেতৃত্বে ঢাকা উদ্যান সব সময় চিন্তা হইতাছে, জায়গা জায়গা চিন্তা হইতাছে, চিন্তা বাক খাইতাছে, ইয়া করতেছে। যেই কটা জায়গা আছে বাড়ির বিল্ডিংয়ে মানুষের বিল্ডিং করলে আগর চাঁদা দিতে হইব, চাঁদা না দিলে কাজ বন্ধ। দোকান করবেন চাঁদা দিতে হইব, চাঁদা না করলে দোকান বন্ধ। মেন রাস্তায় দোকান করতেছে, দোকানের টাকা না দিলে দোকান বন্ধ, আগরে টাকা দিতেই হইব, না দিলে যে চাপাটি নিয়ে ওরা বাইরে জায়গা।
এলাকাবাসী ভয়ে মুখ খুলতে রাজি নন। সবাই এখন নীরব। এখানকার পরিবেশ দেখে মনে হবে এখানে কিছুই হয়নি। দর্শক, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, সাথে থাকুন।
Saju development limited, managing director MD Shahjahan Saju, Sanarpar, Siddhirganj, Narayanganj. Phone number 01791965947.
জানি না, তখন আমি বাসায় ছিলাম, ঘুমিয়েছিলাম।
যতটুকু জানেন, যতটুকু শুনেছেন।
যতটুকু বলতে আমি কোনো কিছু জানি না। তখন আমি বাসায় 8টা বাজে 9টা বাজে দোকানে আসছি।
আমি কাজ করে গেছি, গাড়ি চালিয়ে গেছি, আমি একটা অটো কিনবো। অটো কেনার জন্য আমি কিছু টাকা আমার বোনের থেকে আর মাইসের থেকে নিয়ে বাসা যেতেছি। ওই সময় 4 নম্বর আমার ডাক দিয়া, তোর ব্যাগে কি? হ্যাঁ, আমাকে ব্যাগে কিছুই না। দেখ যে তুই কী করবি? হ্যাঁ, ওখানে দেখুন, দেখে টাকা রেখে দে, কারণ টাকা পারাপারি করে টাকা আর দেয় না। পরে এটা প্রতিবাদ করতে যেয়ে আমার বোন জামাই প্রতিবাদ করছে, মোবাইল রেখে দিছিল ওর, হ্যাঁ মোবাইল রেখে দিছে যে তোর কে কে আছে আর মোবাইল তোর লোক লইয়ে। পরে এটার পরে ওর মোবাইল ওরা দেওয়া হয়েছে। সাইন করে একটা পোলা আছে এখানে আমাদের এখানে, ওই আপনি কিস্তির টাকা উঠে ওর মারফতে মোবাইলটা দিয়ে দিছে, মোবাইলটা দিয়ে দিছে। পরে 2 দিন পরে আমার পিছন থেকে আইয়া কোপান শুরু করছে। না না কোপাইছে ওই যে টাকা টাকা বলছি, টাকা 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 যেন নিচে, হ্যাঁ বলতেছে টাকা দে টাকা দে। এখানে কোপ লাগে স্যার, এই যে হাতটা পুরা দেয়, এই যে এটা, এই যে ডাক্তার এরকম পুরাটাই ইয়া লাগছে আমার। ওকে অনেক বড় গ্যাং, ও গ্যাংয়ের আপনার নবদা আদাবর এটা নিয়ে এরা ইয়া করে, বিশাল গ্যাং। হ্যাঁ হাইস গাড়ি নিয়ে আসে, এক এক সময় এক এক গাড়ি নিয়ে আসে। বাইক তো আসি, সবুজের কাছে কত বাইক আছে সে নিজেও বলতে পারবে না।
সব চোরা বাইক চুরি করে আনে, ওই 10,000 5,000 টাকা দিয়ে ওগুলো জমা রেখে দেয়।
না, এটা তো আমরা কাজ করতেছি তো এটা নিয়ে, এখন এটা চলতেছে। এটা যেহেতু এজাহার নামীয় আসামি, ইতিমধ্যে তারা তো জেনে গেছে এবং তারা পলাতক হয়ে গেছে। আমরা চেষ্টা করতেছি তাদেরকে অ্যারেস্ট করার জন্য। না, এখনো পর্যন্ত আমরা কাউকে অ্যারেস্ট করতে পারিনি, তবে আমরা কাজ করতেছি।
টাকা লেনদেনের ছোট্ট বিরোধ থেকে শুরু হয়ে শেষ হলো একটি পরিবারের কান্না। মোহাম্মদপুরের বাবা ছেলের উপরে এই নির্মম হামলা আবারও মনে করিয়ে দেয়, অপরাধ যতই ছোট হোক তা মুহূর্তেই ভয়াবহ রূপ নিতে পারে। সন্দেহভাজনদের গ্রেফতারে মাঠে নেমেছেন পুলিশ। তদন্ত শেষে বেরিয়ে আসবে প্রকৃত রহস্য। যে যেখানেই আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। প্রতি বৃহস্পতিবার অপরাধ বিষয়ক অনুষ্ঠান দেখতে চোখ রাখুন ক্রাইম ফাইলসে এবং আপনার আশেপাশে অপরাধের ঘটে যাওয়া ঘটনা জানাতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।